অর্জুনেরও আগে কর্ণই কি ছিলেন দ্রৌপদীর প্রথম প্রেম? আজকে জানব কেমন ছিল কর্ণ দ্রৌপদীর সম্পর্ক। কর্ণ ছিলেন কুন্তির কুমারী বয়সের সন্তান। লোকলজ্জা থেকে বাঁচতে সূর্যপুত্র কর্ণকে জন্মের পরেই জলে ভাসিয়ে দেন কুন্তি। তাকে সন্তান স্নেহে পালন করেন সুত অধিরথ ও তার স্ত্রী রাধা। রাজপরিবারের রক্ত গায়ে থাকলেও সুতপুত্রের পরিচয়ের কারণে লাঞ্ছনা গঞ্জনা বরাবর সহ্য করতে হয়েছে তাকে। প্রবল বীর কর্ণকেই দাতাকর্ণও বলা হয়ে থাকে, কারণ তিনি ছিলেন দানবীরও। এরপরে দ্রৌপদীর স্বয়ম্বর সভায় অন্যদিকে পাঞ্চাল রাজের কন্যা দ্রৌপদীর আরেক নাম ছিল পাঞ্চালী। যজ্ঞের আগুন থেকে জন্ম হয়েছিল বলে তার আরেক নাম যাজ্ঞসেনী। ভারতবংশের ভাগ্য পরিবর্তন করার উদ্দেশ্যেই জন্ম হয়েছিল তার। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় বহু রাজা মহারাজা এসেছিলেন, কিন্তু পাঞ্চাল রাজা শর্ত দিয়েছিলেন যে জলের মধ্যে মাছের প্রতিচ্ছবি দেখে তীর মাছের চোখ বিদ্ধ করতে পারলে তবেই দ্রৌপদীর পাণিগ্রহণ করা সম্ভব হবে। এই স্বয়ম্বর সভাতেই কর্ণের সঙ্গে প্রথম সাক্ষাৎ হয় দ্রৌপদীর। কোনো কোনো মহাভারত বিশেষজ্ঞদের মতে বীরপুরুষ কর্ণকে দেখেই ভালো লেগে যায় দ্রৌপদীর। কর্ণের দিকে তাকিয়ে মৃদু হাসেন তিনি। দ্রৌপদীর মনের কথা বুঝতে পেরে এগিয়ে আসেন শ্রীকৃষ্ণ। কর্ণ যে সুতপুত্র এবং কর্ণের পত্নী হলে দ্রৌপদী তার যোগ্য সম্মান কোনোদিন পাবেন না, সে কথা তাকে জানান শ্রীকৃষ্ণ। সখা কৃষ্ণের কথা শুনে নিজের মত পরিবর্তন করেন তিনি। কর্ণ যখন মাছের চোখ বিদ্ধ করতে উদ্যত হন, তখন কর্ণ তা করে ফেলতে পারবেন বুঝে দ্রৌপদী আগেভাগেই বলে ওঠেন যে কোনো সুতপুত্রের গলায় তিনি মালা দেবেন না। কর্ণকে স্বয়ম্বর সভায় সবার সামনে অপমান করলেও কর্ণের প্রতি মনের কোণে দুর্বল স্থান দ্রৌপদীর থেকেই গিয়েছিল বলে মনে করেন অনেক মহাভারত বিশেষজ্ঞই। জাম্বুল আখ্যান নামক মহাভারত আশ্রিত একটি নাটকে দ্রৌপদী কর্ণকে স্বামী হিসেবে স্বীকার না করার জন্য পরে অনুশোচনা করেন। কর্ণকে বিয়ে করলে দুঃশাসন তার বস্ত্রহরণ করার সাহস কোনোদিন পেত না বলেও মনে করছেন দ্রৌপদী। কর্ণ নিজে স্বয়ম্বর সভায় প্রথমে যেতে চাননি, দুর্যোধনের পীড়াপিড়িতেই তিনি শেষে রাজি হন। কিন্তু দ্রৌপদীর তেজদীপ রূপ দেখে তিনিও মুগ্ধ হয়ে যান। কিন্তু দ্রৌপদী তাকে ভরা রাজসভায় যে অপমান করেন, সেই জ্বালা তার মনের মধ্যে থেকে যায়।
পরে দূতসভায় দ্রৌপদীকে তিনি বারাঙ্গনা বলে অপমান করেছিলেন, যদিও পরে এর জন্য অনুতাপ করেন কর্ণ। অনেক মহাভারত বিশেষজ্ঞর মতই যে কর্ণ ও দ্রৌপদীর মধ্যে প্রকাশ্যে কোনো সম্ভব গড়ে না উঠলেও এই দুজনের মধ্যে মনে মনে এক এ অপরের প্রতি একটা দুর্বল স্থান প্রথম বরাবরই ছিল বলে মনে করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।